Hello what's up guys, B P Fahim F F I D সেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আজকে বরাবর মতো একটা নতুন আইডি কালেকশনের ভিডিও চলে এসেছি। ফ্রি আইডি লেভেল থাকছে সাতষট্টি, লাইক আট হাজার সাতশো দশটা। তো এই আইডি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো রেয়ার রেয়ার পুরাতন কালেকশন রয়েছে। এখানে বান্ডিলে রয়েছে আপনার উনষাটটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভালো ভালো চুলের কালেকশন রয়েছে। এখানে অনেক পুরাতন পুরাতন চুলের কালেকশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর মাস্কের কালেকশনও ভালো ভালো কালেকশন রয়েছে এখানে। দেশের দিকে আমরা দেখতে পাচ্ছি তেমন ভোল্ট ওল্ড কালেকশন, কিছু টপ আপের, কিছু ফ্রি কালেকশন, এভাবে অনেক কালেকশন রয়েছে আপনারা ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা আমার থেকে আইডি নেবেন, বিশেষ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আইডি যারা নেবেন রুলস হচ্ছে আমাদের আপনি পুরো টাকা পেমেন্ট করতে হবে, নাহলে ফিফটি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে। আপনাদেরকে যারা ট্রাস্টেড ভাবে আইডি সেল করে থাকে ওরা অবশ্যই এনআইডি কার্ড, ব্যাক সাইড ও সামন সাইডের ছবি তুলে আপনাকে পাঠাবে। তারপরে ভিডিও কলে এসে কথা বলবে, ফেসের সাথে এনআইডি কার্ড মিল রেখে তারপরে আপনারা দেন পেমেন্ট করবেন। বিকাশ বা নগদে যেই নাম্বার আমি দিব সেটাতে পেমেন্ট করবেন। করার পরে দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা অবশ্যই এই পেমেন্ট করার পরে লাস্টে চার সংখ্যার নাম্বারটা বলবেন, যেই নাম্বার পেমেন্ট করেছি ভাই এত টাকা। তারপরে আমি আইডি পাস আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিব। এই হচ্ছে গিয়ে ডিলের প্রসেস, ঠিক আছে? আর আগে কেউ পাসওয়ার্ড চেয়ে লজ্জা দিবেন না, আগে আইডি পাসওয়ার্ড দেওয়া হয় না, এটা রুলস নাই, আপনি জানেন। আমরা ইউটিউব চ্যানেল আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দিলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, জয়েন হয়ে নেবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর আজকের মতো এতটুকুই বয়স দিব, আর বেশি বয়স দিব না। আপনারা পুরো ভিডিওটা দেখুন। গান স্ক্রিন অনেক ভালো ভালো গান স্ক্রিন আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে চার লেভেলে দেখতে পাচ্ছেন শর্টগান স্ক্রিন আছিল, ইভো গান, এখানে আরো পেন্ট হ্যানের স্ক্রিন, নানান স্ক্রিন আছে। ফিটের স্ক্রিন কিন্তু এখানে নাই, গ্লোয়াল স্ক্রিন আছে তেরোটা। এখানে কিছু টপ আপ, কিছু ফ্রি গ্লোয়াল স্ক্রিন আছে। আর আসলে আমি গেমে অনেকদিন ধরে খেলতেছি না, প্রায় মাসখানেকের উপরে, তার জন্য আমাকে পাচ্ছেন না। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, এতক্ষণ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।